পঁচাত্তর বছর পর রাস্তায় আলোর মুখ দেখল এলাকাবাসী। অন্ধকার কাটিয়ে আলোর উদ্ভাসিত কুলতলি, অবশেষে জ্বলল স্ট্রিট লাইট। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত কুলতলিতে অবশেষে জ্বলল স্ট্রিট লাইট। স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও রাস্তার ধারে আলো ছিল না। সন্ধ্যা নামলেই এলাকার মানুষ পড়তেন চরম সমস্যায়। একরকম ঘরবন্দি হয়ে থাকতেন সবাই, বিশেষ করে মহিলারা, ছাত্রীরা রাতে বাইরে বের হতে ভয় পেতেন। এবার সেই পরিস্থিতির বদল ঘটল। কুলতলির বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় বসানো হলো স্ট্রিট লাইট, যা নিয়মিত জ্বলে উঠছে। স্থানীয় বাসিন্দা কৃষ্ণা হালদার বলেন, আমরা ভাবতেই পারিনি সুন্দরবনের রাস্তায় এমনভাবে আলো জ্বলবে। কলকাতায় গিয়ে লাইট দেখতাম, এখানে কখনো হবে ভাবিনি। ভগবতী দাসের কথায়, মেয়েরা টিউশন থেকে ফিরতে ভয় পেত, এখন রাস্তা আলোয় ভরে গেছে। এখন অনেকটাই নিশ্চিন্ত, আমাদের নিরাপত্তা অনেকটাই বেড়েছে। বিশ্বনাথ রায় বলেন, রাতেই চলাচলের সমস্যাই ছিল, কিছু দেখা যেত না, এখন অনেকটাই সুবিধা হচ্ছে। আক্তার গায়েন জানান, চুরি ছিনতাই কমে গেছে এখন। এই উদ্যোগে খুশি এলাকার মানুষ, তাদের দীর্ঘদিনের দাবিরই বাস্তবায়ন হয়েছে। এ প্রসঙ্গে কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল বলেন, দু হাজার এগারো সালের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে উন্নয়নের কাজ চলছে। কুলতলিতেও তারই প্রতিফলন দেখা যাচ্ছে। আগামী দিনে আরও কাজ হবে। আলোয় ভরা এই নতুন অধ্যায় শুরু কুলতলির গর্ব নয়, বরং সুন্দরবনের মতো পিছিয়ে থাকা এলাকার উন্নয়নের আশার আলো বলেই মনে করছেন সকলে।
দাদা, কুলতলিতে এখনো পর্যন্ত কতগুলো বাজারে লাইট লাগানো হলো?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু হাজার এগারো সালের পর থেকে গোটা বাংলা জুড়ে যেভাবে ডেভেলপমেন্ট বা উন্নয়ন হচ্ছে, তারই নিরিখে আমাদের কুলতলি বিধানসভায় আমার যতগুলো বাজার বা মোড় আছে, সমস্ত বাজারে আমরা লাইটের ব্যবস্থা করেছি। আপনারা দীর্ঘদিন ধরে দেখেছেন যে এই কুলতলিতে আপনি মইপিট থেকে আর মেরিগঞ্জ পর্যন্ত আর ওদিকে নলগোড়া থেকে বাইশাটা পর্যন্ত প্রত্যেকটা রাস্তার মোড়ে দেখতে পাবেন এসইউসি এবং সিপিএমের পার্টির দুটো পার্টির রাজনৈতিক সংঘর্ষে বহু মানুষ খুন হয়েছে এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে শহীদ বেদি, প্রত্যেকটা মোড়ে মোড়ে কোথাও পঞ্চশহীদ, কোথাও দুজন, তিনজন, নজন পর্যন্ত খুন হয়েছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বর্তমান সময়ে আমাদের কুলতলি যেভাবে ডেভেলপমেন্ট বা সার্বিকভাবে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং প্রত্যেকটা বাজার মোড়ে ওরা যে শহীদ বেদি উপহার দিয়েছিল, সেই জায়গা আমরা বর্তমানে সমস্ত জায়গায় লাইটের ব্যবস্থা করে দিয়েছি।
দিদি, কি নাম আপনার?
ভগবতী দাস।
এই যে লাইট লাগিয়েছে, কি বলবেন?
বলার বলতে কি বলুন তো, আগে আমরা যখন শহরের দিকে যেতাম তখন দেখতাম শহরের দিকে লাইট জ্বলছে রাস্তায়, মোড়ের মাথায় টাথায়। এখন আমাদের সানকি জাহানের মধ্যে মানে গ্রামেও দিয়ে দিচ্ছে, তারপর রাস্তায় রাস্তায় যে শহরের লাইটগুলো জ্বলতো ওগুলো আমাদের গ্রামের ভেতরেও এখন এসে গেছে। সানকি জাহানের আমাদের বিধায়ক সেই লাইটের ব্যবস্থা করে এখন আমাদের গ্রামকে পুরো শহরে পরিণত করে দিয়েছে। আগামী দিনে যদি আরও ভালো কিছু করে দাদা, সে আশা আমরা থাকবো।
এই যে প্রত্যন্ত সুন্দরবনের লাইট, এর আগে কোনোদিন আশা করেছিলেন?
না, এর আগে কোনোদিন আমরা আশা করিনি যে আমাদের গ্রামকে এতটা সৌন্দর্যময় করবে, কিন্তু আমাদের বিধায়ক সেটা করে দেখিয়েছে উনি।
কি নাম আপনার?
আমার নাম ভগবতী দাস।